এই আমগুলো কিন্তু বাজারে কিনতেও পারবেন না, পয়সা পাবেন না, মানে পয়সা দিয়েও কিনতে পাবেন না। বন্ধুরা, এখানে কিছু আম আছে দেখুন, পাকা আম। এই আমগুলো কিন্তু বাজারে যদি সচরাচর যান, টাকা দিয়েও আপনি খুব বেশি সংখ্যক পাবেন না, খুব অল্প সংখ্যক হয়তো পাবেন, যে কিনবো মনে করলে কিনতে পারবেন না, কারণ এগুলো অ্যাভেলেবল না, পাওয়াও যায় না, কারণ বাগান নেই তো। এই যে ব্যানানা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে কাটিমুন, এটা একটা এই ব্যানানা ম্যাঙ্গো, আর এটা একটা বিদেশি ভ্যারাইটি যেটা আমি কিনেছিলাম, তো সেটা কাটিমুনের মতোই তো দেখছি। তো এই গাছগুলো আমার নেওয়া হয়েছিল। তো আমার বিগত দিনে আম গাছ ছিল না বাড়িতে, আম গাছ আমার অনেকদিন আগেকার ছিল, কিন্তু সে আম একটা আম্রপল্লী আছে, যেটা এই আম্রপল্লী গাছ আমাদের আছে। তো এই দেশি, এগুলো বিদেশি। তো কাটিমন আমার টবে লাগাতাম, তো আমার কোনো আম হতো না। এইবার প্রথমেই আমার বাড়িতে কাটিমনের কিছু আম আর ব্যানানা ম্যাঙ্গো একটা হয়েছে। এর আগে একটা ব্যানানা ম্যাঙ্গো খেয়েছিলাম, নন ম্যাচুয়ার ফল ছিল, সেটা টেস্ট রিভিউ দিইনি। আজকে এটা আমি নিজেই একটা খেয়ে টেস্ট রিভিউ দিব। এই যে ব্যানানা ম্যাঙ্গো, আমি আমটা কাটলাম, এইরকম আম ছিল, কাটা হলো, কেটে নিয়ে দেখছি ভেতরটা এরকম। এর আনম্যাচিওর্ড ফল, এটা কিন্তু পাকেনি, মানে ম্যাচিওর এখনো হয়নি। অনেকদিন কাছে থাকতো, কিন্তু আমার অনুমানের উৎপাত, তার গাছ কিছু বেরিয়ে গেছে, ওই জন্যই আমি ফলটা রেখেছিলাম, কিন্তু গাছটা আমার প্যাকিংয়ের সঙ্গে দেওয়া সম্ভবও হয়নি। তো এইরকম দেখুন, তো একটু খেয়ে দেখি নিজে নিজেই, একটু আঁশ টাইপের। যেহেতু ম্যাচিওর হয়নি, সেটা একটু টক ভাবটা আছে, আরও কিছুদিন থাকতো। গোড়ার দিকে মিষ্টি, বোটার দিকে এখনো পাকেনি, এটা এখনো পাকেনি। তো এটা একটা কাটিমনটা দেখি। কাটিমন কিন্তু এর আগেও খেয়েছি, এর আগের বছর আমি অনেক নার্সারিতেই খেয়েছিলাম। এই যে কাটিমনগুলো প্রায় পাকেনি দেখছি, অনেক মিষ্টি, এই এখনো পাকেনি, তবু কাটিমন প্রচুর মিষ্টি, বাবা প্রচণ্ড মিষ্টি আম। তাই কাটিমনের গাছ আপনারা লাগাও, সবাই বাড়িতে ফল পাবেন।
এইটা পেকেছে, আটি খুব পাতলা, গোড়ার দিকে পাকেনি। যেহেতু আমি একাই ভিডিও করছি, তবুও কাটিমন ভালো মিষ্টি আম। ব্রিক্স মিটার থাকলে মাপা হতো, তো এটা আর কাটবো না। এটা হচ্ছে হিমসাগর, আর এটা হচ্ছে আমাদের দেশি আম্রপল্লী। তো এই আমটা আমি কাটছি, এই যে কাটার আগে পেকে ভেতরে পেকে গেছে আমটা। ওপর থেকে বোঝা যাচ্ছে না দেশি আম, যে প্রচণ্ড মিষ্টি। কিন্তু বিদেশি আমগুলো দেখুন এখনো ঘরে এখনো থাকবে, মানে এই আমগুলো সচরাচর ওপরে হলুদ হলেও অনেকদিন থাকবে। আমি এটা বলতে চাচ্ছি যে ওপরটা দেখুন শক্ত আছে, ভেতরে পাকেনি। মানে এই সব বিদেশি, আমাদের দেশির থেকে বিদেশি আমগুলো মানে ঘরে অনেকদিন রাখা যাবে। এগুলো আমার প্রায় 8 দিন হয়ে গেল রাখা, তারপরেও 8 10 7-8 দিন হয়ে গেল, আরও 5-7 দিন যদি রাখা যায় কোনো মানে এই অবস্থায় থাকবে। এগুলো ম্যাচিওর এখনও হয়নি। তো আমাদের দেশি আমের থেকে বিদেশি আম যদি ঘরে আমার রাখি, কাটিমুন ব্যানানা বা অন্য আম, আমার মনে হয় ঘরে পাকা মানে পাকা অবস্থায় মানে ম্যাচিওর অবস্থায় যদি রাখা হয়, তাও মনে হয় মাস দিন 15-20 ঘরে এক্সট্রা সময় থাকবে। এটা মিষ্টি, আর এটা হলুদ হয়ে আছে, টকটকে, তবু ভেতরে এখনো শক্ত, কিন্তু সবুজ, কিন্তু এর মধ্যে মিষ্টি। এটা আম্রপালি। এর থেকে বোঝা যাচ্ছে যে বিদেশি আম ঘরে রাখলে তো এই গাছ আপনারা পাবেন আমার কাছে, বড় বড় মোটা ম্যাচিওর গাছ, রেডি প্ল্যান্টও পাবেন। যদি নেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। রেঞ্জের মধ্যে অনেকগুলো গাছ এর আগের ভিডিওতে দিয়েছিলাম, সেগুলো বেরিয়ে গেছে। এটা নতুন যে কটা আছে সে কটাই দিচ্ছি। এই যে এটা কাটিমন ম্যাঙ্গো, এই যে মুকুল চলে এসছে, প্রত্যেকটা ডগাইতে মুকুল এখন যত সম্ভব মুকুল বেরোচ্ছে। কাটিমনের এখন মুকুল বেরোনোর সময়। কাটিমন ম্যাঙ্গো এরকম মোটা পাবেন, ওই মোটা প্যাকেটের গাছ পাবেন। এখানে বিভিন্ন গাছ আছে বিভিন্ন ধরনেরই। এখানে আছে তারপরে আছে এখানেও কাটিমন আছে, এটা শুধু একটা কাঁচা মিঠে আছে। এই এত বড় ব্যানানা ম্যাঙ্গো, এটা কাঁচা মিঠা আছে। এখানে আছে একটা, এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, মোটা মোটা গাছ। এটা হচ্ছে ব্যানানা। দেখুন এই ধরনের গাছ আমি এর আগের একটা ভিডিওতে দিয়েছিলাম কুরিয়ার করার জন্য। এটা ব্যানানা ম্যাঙ্গো, তো এইরকম মোটা গাছ পাবেন, দাম খুব কম, গাছ অনুপাত ভ্যারাইটিসগুলো আছে। আর কিছু আছে বিদেশি ভ্যারাইটিস, সেটা দেখাচ্ছি। এখানে আছে বারি ফোর, বাংলাদেশের জনপ্রিয় একটা লেট ভ্যারাইটিস, প্রচুর ধরে এই বারি ফোর আম এর গাছ। এই ছোট, এটা কিন্তু জোড় কলমের গাছ, এই জোড় কলমের ছোট এইরকম গাছ পাবেন বারি ফোর, ঝোপালো, তিন চারটে ডাল বিশিষ্ট ঝোপালো। এই বারি ফোর তিনটি আছে। এখানে যেমন আছে, এর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল, এগুলো আছে কিউজাই আছে, দেখে দেখে বলতে হচ্ছে। এটা অরুণিমা, উষা ভ্যারাইটিস, উষা অরুণিমা, এরকম গাছ পাবে। উষা অরুণিমা এর থেকে বড় গাছ যেটা ছিল সেটা বেরিয়ে গেছে। তারপরে এই একটা আছে পুষা অরুণিমা, এই দুটোই আছে পুষা অরুণিমা, অরুণিকাটা নেই, অরুণিকাটা বেরিয়ে গেছে। তারপরে আপনার এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, একটা আছে মিয়াজাকি, আর এটা হচ্ছে আপনার 4 কেজি ম্যাঙ্গো, নামে 4 কেজি, আমি 2.5 কিলো 3 কিলো অবধি দেখেছি। এটা কিউ যায়, এটা 4 কেজি, হ্যাঁ 4 কেজি। আর একটা আছে মিয়াজাকি ছোটো চারা। তো এইরকম ধরনের গাছগুলো পাবেন। আর ব্যানানা ম্যাঙ্গো এখানে বড় গাছও আছে, এই ব্যানানা ম্যাঙ্গো ওখানে একটা আছে, এরকম একটা বড় গাছ আছে ব্যানানা। এই ধরনের লম্বা লম্বা গাছগুলো পাবেন। তবে মাল্টিগ্রাফটিংয়ের গাছ যখনই হবে তখন সেটা দাম একটু বেশি হয়। এতে হয়তো লেবুর ভ্যারাইটি সবই আছে। তো এই ধরনের গাছগুলো যদি নিতে হয়, এগুলা কুরিয়ারেও যাবে, হোম ডেলিভারিও যাবে, কিন্তু কুরিয়ারের ক্ষেত্রে একটু খরচ বেশি, বা কুরিয়ারের খরচটা কম, হোম ডেলিভারি খরচ কিন্তু বেশি হবে। হোম ডেলিভারি একটা দুটো তো দেওয়া সম্ভব হয় না, অনেকগুলো থাকলেই সম্ভব হয়। আর কুরিয়ারের ক্ষেত্রে একটা দুটো গাছ নিলে কুরিয়ারে চলে যাবে, বাড়িতে বসে থেকে কুরিয়ারে গাছগুলো পাবেন। ও অনেক গাছই বেরিয়ে গেছে, এই আইটেমগুলো আছে।